আজকে সকালবেলা ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ সেরেছি। সকালে তো আমার ঘুম ভাঙে না, ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, কিন্তু কিছু করার নেই, আজকে অনেক কাজ ছিল। তারপরে আমি সাড়ে দশটার পরে তো ব্যাংকে আসি, ব্যাংকে একটা জরুরি কাজ ছিল। তো এই ব্যাংকের কাজ সারতে সারতে সাড়ে এগারোটা পার হয়ে যায়, কারণ অনেকটাই ভিড় ছিল। আর যতটুকু ভিড় ছিল তার চেয়ে বেশি মানে তাদের কাজ অনেক স্লো। তো যাই হোক, তারপরে ব্যাংক থেকে তো আমি বের হয়ে গেছি। বের হয়ে এখন আমি বাজারে যাব, বাজার করব, তারপরে বাসায় গিয়ে আবার দুপুরে রান্না বান্না করব। তো ব্যাংক থেকে বের হয়ে বাজার করে তারপরে আমি এদিকে বাসায়ও চলে আসছি। আসলে সব দিকে আমাকে খেয়াল করতে হয়, খেয়াল রাখতে হয়। যেদিকে খেয়াল করি না সেদিকে কিন্তু দেখি যে সব কিছু এলোমেলো হয়ে আছে। আর এদিকে আমি বাজার করে নিয়ে কিছু ফলও কিনে নিয়ে আসছি আসলে মেয়ের জন্য, মেয়ে তো রাত জেগে পড়ে। তো এখানে হচ্ছে তরমুজ, পেয়ারা, তারপরে নিচে কিছু আঙ্গুর আর কিছুটা হচ্ছে যে আপেল। তো এগুলো এখন ঠিকঠাক করে এদিকে রেখে তারপরে আমি রান্নার কাজে চলে যাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। Lifestyle of Afroza channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারপরে রান্নাঘরে চলে আসি। রান্নাঘরে এসে দেখি যে আমার রসুন পেঁয়াজের পেস্ট শেষ হয়ে গেছে। তো কয়েকদিন থেকেই মানে পেস্ট করব, ব্লেন্ডারে করব করব করতে করতে ভালো লাগছিল না, কারণ রসুন ছিলে নেওয়াটা আমার কাছে খুবই বিরক্ত লাগে, কোয়া বেছে বেছে ছিলাটা। তো কিছু করার নেই, যেহেতু শেষ হয়ে গেছে। আর ফ্রিজে রসুন, শুধু রসুনের পেস্ট আছে, কিন্তু রসুন পেঁয়াজের পেস্ট নাই। যেহেতু মাছ রান্না করব এর জন্যে দুটোই তো লাগবে। তো এদিকে আমি ব্লেন্ডারে একটু পেস্টও করে নিলাম। ব্লেন্ডারে পেস্ট করা শেষ করে তারপরে আবার রান্নাবান্না করব। তো আজকে আমি রান্না করব টুনা মাছের, টুনা মাছ দিয়ে মানে আলু ঘেটে, মানে আলুর ডাল আর কি, আলুর ঝোল সিদ্ধ করে নিয়ে। তো এদিকে আমার ব্লেন্ডারে করা পেস্ট করা হয়ে গেছে। এখন আমি একটা এই যে বাটিতে ঢেলে নিলাম। নিয়ে এখন আমি তো রান্নার কাজে চলে যাব। আর আমি মাছগুলো আগে থেকে ধুয়ে নিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি, কারণ আজকে এতটা পরিশ্রম হয়েছে যা বলার বাহিরে। যে বললাম যেদিকে খেয়াল করব সেদিকে খেয়াল মানে কাজ হবে, আর আরেক দিকে ওভাবে থাকবে, যখন করতে যাব তখন গা। এই জন্যে থাম্বনেলটা দিয়েছি যে সব দিকে আমাকে খেয়াল রাখতে হয়। যাই হোক, এদিকে আমি মাছটা ভেজে নিচ্ছি। তো মাছটা এটা তো টুনা মাছ, এর আগে তো আমি মাছ কষিয়ে রান্না করেছি, ভেজে একদিনও রান্না করিনি। আজকে ফার্স্ট টাইম আমি টুনা মাছটা এভাবে মানে ভেজে নিয়ে রান্না করব। আর আমি মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছিলাম অফ ক্যামেরায়।
তো ভিডিওটা বেশি বড় করবো না জন্যই আমি অফ ক্যামেরায় কাজগুলো করে নিয়েছি, অনেকটা আগিয়ে রেখেছি আর কি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে অনুরোধ। যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ এখনই একটি লাইক দিয়ে দিন। তো এদিকে কথা বলতে বলতে তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে তেল, জিরা, পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। তারপরে একে একে রসুন পেঁয়াজ বাটা, একটু সামান্য আদা বাটা, তারপরে কাঁচামরিচের পেস্ট। তো আমি কিছুদিন থেকে কাঁচামরিচের পেস্টটাই বেশি ব্যবহার করতেছি, শুকনো মরিচের পেস্টটা করা হচ্ছে না, করা লাগবে। আর কাঁচামরিচ খাওয়া মূলত আসলে আমার অনেকটাই গ্যাসের প্রবলেম, আমি যদিও খুব একটা ভাজা পোড়া খাই না, তারপরেও কেন সমস্যা বুঝি না। যাই হোক, এ তো আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে কষিয়ে এখন একটু এই তো পানি দিয়ে দিলাম, তারপরে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে তো আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, আগে থেকে ম্যাশ করে নিয়েছিলাম। আলুগুলো দিয়ে আমি সুন্দর করে আলুগুলো সুন্দর করে কষিয়ে নেব। তো যারা ভিডিওটি দেখছেন, আমি আপনাদের একটা কথা বলতে চাই যে আসলে আমরা সবাই সবার পাশে না থাকলে কখনোই এগিয়ে যেতে পারবো না। তো ভিডিও যারা করতেছি, এডিটিং থেকে ভিডিও থেকে শুরু করে এডিটিং করা পর্যন্ত, এবং সবাইকে সময় দেওয়াটা মানে কতটা যে টাফ হয়ে যাচ্ছে, কতটা যে কষ্ট, যদি সৎভাবে যারা কাজ করতেছে তাদের জন্য কষ্টই হয়ে যাচ্ছে। আসলে আমি তো নিজে বুঝতেছি যে সবার ভিডিও দেখা, আমি দুইটা ফোন থেকে ভিডিও দেখেও যেন মানে আমি নিজের জন্য কোনো সময় বের করতে পারছি না, মানে এতটা মানে এই ইউটিউবে মানে বিজি হয়ে গেছি ইউটিউবের কাজে। তো আগে মনে করতাম যে ভিডিও মনে হয় করবো, ছেড়ে দেবো বাস, কিন্তু এখন বুঝতে পারছি যে কতটা পরিশ্রম, মানে কতটা সময় যাচ্ছে এর পিছে। মানে এর পিছে সময় দিতে গিয়ে এখন আগে ভাবতাম যে সংসারে সব দিক ঠিক রেখে তারপরে ইউটিউবের কাজ করব, কিন্তু সেটা এখন আর হচ্ছে না। এখন ইউটিউবের কাজই ঠিক রেখে সংসারের কাজ করতে হচ্ছে, এমন একটা মানে অবস্থা দাঁড়ায় গেছে। কারণ সবাইকে সময় দিতে হচ্ছে। আর সৎভাবে কাজ করলে আসলে আমি, আমার মন মানসিকতা এমন না, আমি এমন করতে পারি না। আমার মনে হয় যে আমার কষ্টটা আমি ফিল করলে আমি অন্যের কষ্ট বুঝতে পারি যে তাদেরও এমনই কষ্ট হচ্ছে। এর জন্যে আমি সবার পাশে থাকার চেষ্টা করি, মানে থাকি, এবং আমি চাইবো আপনারা আমার পাশে থাকবেন।
তো যাই হোক, এত ভিডিওতে অনেক কথাই বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, ভুল কোনো কথা বলে থাকি তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি তরকারিটা কষিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিয়ে বলকও উঠে গেছে, মাছও দিয়ে দিয়েছি, আর রান্নাটা প্রায় হয়েও আসছে। তো যাই হোক, আমার আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো ভিডিও শেষ পর্যায়ে এসে আবারও বলবো, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।